ব্যাপারে আজকে তোরা এত লেট করে এলি?
হ্যাঁ, রাস্তায় কুত্তায় তাড়া করে আসলো, ওই জন্যই তো আসতে আমাদের লেট হয়ে গেল।
সাংঘাতিক ব্যাপার, কুকুরে তাড়া করেছিল, কামড়াই দিইনি তো?
স্যার, ওই ভদু রাস্তায় কুকুরের গায়ে পাথর ছুঁড়া মারাছিল, ওই জন্যই তো কুকুর তাড়া করে আসছিল।
তুইও তো কুকুরটারে একটু কেক খাওয়াইতে পারতিস, হ্যাপি নিউ ইয়ার বইলা কথা।
এই কেলটু, তুই বস, তোর আর বেশি মাতব্বরি করতে হবে না, আমি জানি তুই আজকে একটু বেশি বকছিস। ঠিক আছে ঠিক আছে কেলটু, তুই কুকুর নিয়ে একটা রচনা বলতো।
স্যার, আমাদের তো কইয়াছিল বাঘ লইয়া রচনা পড়ে আসতে, ওই জন্যই তো বাঘ লইয়া রচনা পড়ে আইছি, কুকুর নিয়ে তো পড়ি নাই।
ওইটা বললে হবে না, বাঘ নিয়ে রচনা পড়ে এসছি বলে কুকুর পারবি না, কুকুর নিয়েই তোকে রচনা বলতে হবে। বল, কুকুর নিয়ে রচনা শুরু কর।
খাইছে রে স্যার, এবার কালটুরে ফাঁসাইয়ে দিয়েছে। দেখ কালটু কি করে।
রে ফিসির ফিসির করে কি কইতেছিস তোরা দুজনে?
না স্যার, ও বলছিলাম স্যার, ওই বাঘের রচনাটা বাদ দিয়ে কুকুরটাই ভালো, কুকুরটা খুব ইজি হইবে স্যার।
ঠিক আছে ঠিক আছে, চুপ করে বস। হ্যাঁ কেলটু, তো বিড়াল নিয়ে যেন কি কইতেছিলি? হ্যাঁ হ্যাঁ কালটু বাবা, তুই শুরু কর, কুকুরের রচনা শুরু কর।
স্যার, কুকুর হচ্ছে কুকুর, কুকুর একটা সাংঘাতিক সাংঘাতিক প্রাণী। আমাদের বাড়ির আশেপাশে অনেক কুকুর দেখা যায়। কুকুরের ডাক প্রথম যখন আপনাকে দেখবে, সে কি সাংঘাতিক গর্জন কইরা ডাকবে স্যার। হম, দেখছেন তো, আপনি দেখেন নাই হয়তো স্যার, শুনলে পরে বুঝতে পারবেন। তবে কিছু কুকুর আছে স্যার খুব নরম প্রকৃতির, তারা অল্প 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 কইরা ডাকে। কুকুর যখন আপনাকে চিনে ফেলবে, ওর ডাকটা শুনলে মনে হবে আপনারে welcome জানাচ্ছে, মানে thank you জানাচ্ছে। একেবারে ভয় পাইবেন না স্যার, খুব ভালোভাবে। যতই হোক কুকুর কিন্তু খুব সাংঘাতিক জীব, প্রচন্ড ভয়ঙ্কর হয়ে পড়ে। তবে স্যার কিছু কুকুর আছে খুব কমজোরি, আমরা ওদের লেডি কুত্তা বলি, বেশি ডাকতেও পারে না, আবার ভয়ও পাওয়া যায়। ওইগুলো খুব একটা সাংঘাতিক হয় না স্যার। কুকুরের গায়ের কালার স্যার বিভিন্ন ধরনের হয়। একবার আমি না স্যার সাদা কুকুরের গায়ে কালো ছোপ ছোপ কইরা দিয়াছিলাম, তারপরে দিন থেকে স্যার ওর আওয়াজটাই চেঞ্জ হইয়া গেল, পুরো বাঘের মতন আওয়াজ।
আগে আমাদের ওই কুকুরটা স্যার প্রতিদিন নিম পাতার ঝোল খাইত। গায়ের রং চেঞ্জ হওয়ার পর স্যার ও তো চিকেন ছাড়া আর কিছুই খাইতে পারতো না। সে আবার চিকেন যাতা চিকেন নয়, চিকেনের লেগ পিসটা লাগতো।
হ্যাঁ স্যার, আমারও মনে পড়ে আছে, আমাদের বাড়িতেও একটা কুত্তা ছিল। ওই কুত্তাটা ওরে বাপ রে বাপ, সে কি সাংঘাতিক ব্যাপার স্যার।
মানে তোদের আবার কুত্তাটা কি হইলো?
স্যার জন্ম তাইকা কুত্তাটার গায়ে ছোপ ছোপ ছিল বাঘের মতন। আরে বাপ, যত বড় হচ্ছে ওর তত যেন বাঘের মতন রাগ হচ্ছে। বড় হবার পর তো ওরে আর আটকাই রাখতে পারতাম না স্যার, ওই যা দিয়ে বাঁধতাম কাইটা কুইটা চলে যেত। অবশেষে আমার আব্বা জান বলল ওকে জঙ্গলে ছেড়ে দিয়া। তারপর আমরা জঙ্গলে ছেড়ে দিয়া আমরা শান্তি পাইলাম।
স্যার, আমার একটা কোয়েশ্চেন ছিল কুকুর লইয়া।
বল বল, তাড়াতাড়ি বইলা দে, এখন আর বেশি সময় নাই, ছুটির ঘন্টা পড়লো বলে।
কুকুরে যখন টয়লেট করে একদিকের পা তুইলা টয়লেট করে কেন?
রে এটাও জানিস না?
হ্যাঁ লম্বু, তুই বল, কুকুরে কেন একদিকের পা তুইলা টয়লেট করে? এইবার লম্বু ফ্যাসাদে পড়েছে, সবসময় পক পক করে।
স্যার সে শত শত হাজার হাজার বছর আগেকার কথা, তখনও আমাদের পৃথিবীতে না সিমেন্ট আবিষ্কার হয়নি। ওই জন্যে দেয়ালগুলো মানে ওয়াল বাড়ির দেয়ালগুলো না কাদামাটি দিয়ে তৈরি হতো।
হ্যাঁ, তাতে কি হয়েছে? কাদামাটি দিয়ে তৈরি হতো, তার সঙ্গে কুকুরের টয়লেট করার কি সম্পর্ক?
অবশ্যই সম্পর্ক আছে, যেহেতু দেয়ালগুলো কাদামাটি দিয়ে তৈরি, ওই জন্যে বর্ষাকালে যখন তখন দেয়ালগুলো ভেঙে পড়তো।
আরে তোকে বলতে বলা হয়েছে কুকুরে পা তুলে কেন টয়লেট করে, তোকে ওই কাদামাটির দেওয়াল নিয়ে আলোচনা করতে বলা হয়নি।
হ্যাঁ স্যার, ওই বর্ষাকালে একটা কুকুর তখন দেয়ালের কাছে টয়লেট করছিল, হঠাৎ করে দেয়ালটা ভেঙে পড়ে। তারপর থেকেই অন্য কুকুরগুলো ভয় পেয়ে যায়। ভয় পেয়ে যাওয়ার পর তারপর থেকে যত কুকুরের জন্ম হয়েছে ওরা জন্ম থেকেই শিখে গেছে, যখনই টয়লেট করবে একদিকের পা তুলে দেবে, তাহলে ওদের উপর আর দেয়াল ভেঙে পড়বে না। এই জন্যই তো স্যার টয়লেট করার আগে বা টয়লেট করার সময় কুকুর পা তুইলা টয়লেট করে।
ঠিক আছে, আজকে ছুটির ঘন্টা পড়ে গেল, তোরা বাড়ি যা, এনজয় কর। আজকে 1 জানুয়ারি, আবার পরের দিন দেখা হবে। ভালো করে কুকুরের রচনাটা তৈরি করে আসবি।
Okay sir.
Yes sir, আরো ভালো করে রচনা করে আসবো।